আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে একদম নতুন কিছু আমরা পাকিস্তানি কটনের ড্রেস কালেকশন নিয়ে।
621345।
এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে আরি কাজের আছে।
নতুন করে একটা
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, একদম পিওর কটনের একটা ড্রেস, ল্যাভেন্ডার কালারের ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা এই হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়।
এটা হচ্ছে ব্যাক পার্টটা আপু। একটা আকর্ষণীয় জিনিস কি জানেন, এটা কিন্তু মালহা ডিজিটাল প্রিন্টের একেবারে নিউ,
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে একদম পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি পাচ্ছে।
হ্যাঁ একেবারে নিউ ভার্সন।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা কিন্তু।
ওড়নাটা আরি করা থাকবে, দোপাট্টাটা আরি করা থাকবে।
প্রাইস থাকবে মাত্র 850 টাকায় চিকেনকারির দোপাট্টা পাচ্ছেন দেখেন।
850 টাকা। একটু দেখছেন এই যে কাজ করা থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, এটা একটা কালার হবে, 6 পিস সর্বনিম্ন।
আচ্ছা, কালার আছে চারটা। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই হোলসেল
এটা না, ওই যে বাবা বিপ্লব ভাইয়ের পিছনে ও
ওটা তো দিছেই আছে। এই যে নিচেরটা ইট কালার,
তুলা দেবা,
এই কালারটা দিছো?
এই কালারটাই দেন, এইটা নেন।
পাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
তুলা দেন, নিচেরটা মনে হয়
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
একটা পর্যন্ত দেন না,
জাস্ট অসাধারণ।
এইটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা।
দেন কালার।
কালার আছে, এই দেখেন পেস্তা গ্রিন কালার, আর হচ্ছে
ব্লু কালার, sea green colour, একটা বিস্কিট কালার।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু লাইট কালারের ভিতরে খুব সুন্দর। এগুলো একদম 80-80 কাউন্টের পিওর কটনের ড্রেস কিন্তু।
জি, রং কষের 100% গ্যারান্টি থাকবে আপু।
এ হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টায় চিকেনকারি কাজ করা আছে, একদম 5 হাতের নামাজি দোপাট্টা হবে। কালার আছে কয়টা?
850 টাকা, এটা একটাই কালার থাকবে।
একটাই কালার হবে। আচ্ছা,
এখন আরেকটা ড্রেস দেখাবো 850 টাকা। এটা হচ্ছে, এগুলো মালহার একটা করে
এগুলো ম্যাক্সিমাম একটা করেই কালার, তাই না?
ইউনুস ভাই কথা কয়
একটা করেই কালার আছে।
কালার হয় আপু, এগুলো অন্য কাজ ছাড়া।
হুম হুম
এগুলো 850 টাকা, এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি থাকবে।
টাকা পর আশা
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 850।
জি, 850 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
যারা ভালো মানের কোয়ালিটি ফুল চাচ্ছেন তারা এগুলো নিয়ে, জি, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন।
850। এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, কালার একটাই, এটা হচ্ছে বাঙ্গি কালার।
জি,
এগুলো কিন্তু আপনার হচ্ছে গরমের আরাম যারা খুঁজছেন তারা নিয়ে নেবেন, কারণ এগুলো কাপড়গুলো এত সুন্দর। এ হচ্ছে দোপাট্টা, একদম 5 হাতের নামাজি দোপাট্টা। চাইলে জামা দিয়েও কিন্তু ছুন্নতি জামা বানাতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা ইয়েলো কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু দারুণ।
একটা নয়
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, খুবই সুন্দর।
সব দিয়ে টাইমিং নিচ্ছ।
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হবে। এই হচ্ছে দোপাট্টা।
মাত্র,
আচ্ছা, এটা দেখেন, এটা মাস্টার্ড কালার থাকবে, মাস্টার্ড ইয়েলো, অনলি 850। খুচরা নিলে 950 হবে, তাই তো?
জি, যারা 1-2 পিস নেবেন তাদের জন্য 950 টাকা।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
দেখাবো পুরো অল ওভার সিকোয়েন্স দেখেন,
ওকে, এটা দেখেন একদম অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা আছে।
প্লাস ডিজিটাল প্রিন্ট। সিকোয়েন্সটা কি আপু দেখান যাচ্ছে? এই যে আরি সিকোয়েন্স করা, পুরোটাই আরি সিকোয়েন্স করা থাকবে, প্লাস ওড়নাটাও কিন্তু আরি সিকোয়েন্স করা থাকবে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে প্যান্ট,
প্রাইসটা থাকবে 1050 টাকা।
এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে অনলি 1050।
জি, এটা একটা কালার
আচ্ছা, কালার কয়টা আছে? একটাই। দেখেন এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ, মানে কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর।
অল ওভার কাজ করা থাকবে। এই যে পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ।
যারা হচ্ছে লাইট কালারের ভিতরে গর্জিয়াস কটন ড্রেস চাচ্ছেন তারা অনায়াসে এগুলো নিয়ে নিতে পারেন।
এই যে ওড়নাটা দেখেন, মাত্র 1050 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, অনলি 1050 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, এক ফুল যারা চাচ্ছেন।
যারা এক ফুল চাচ্ছেন এই যে তাদের জন্য
ওকে, এটাও কিন্তু দারুণ একটা কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। সালোয়ার
সালোয়ারটা এই ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট থাকবে।
আর ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। ওকে, আচ্ছা আরি কাজ করা, কালার আছে কয়টা?
এই দেখেন এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে আপনার এই যে এই কালারটা অলিভ কালারটা, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
তিনটা কালার। এটা দেখেন অলিভ কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার।
1050 টাকা লাস্ট ওয়ান একটা ডিজাইন।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে 1050-এর লাস্ট অন একটা ডিজাইন, এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওনা, পুরোটাই কিন্তু আরি কাজ করা, আরি সিকোয়েন্স দিয়ে কাজ করা।
ওকে, হুম হুম।
এর কিছু ডিজাইন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বোরিং এর কিছু ডিজাইন। এগুলো প্রাইস কি রকমের ভাইয়া?
পুরো অল ওভার কিন্তু 1200 টাকা ভাইয়া।
এগুলো 1200।
সালোয়ার প্লাস ওড়নাতেও কিন্তু এই যে বোরিং এর দেখেন।
এ হচ্ছে ওড়না, কারণ এটা ওড়নাটাও কিন্তু বোরিং করা আছে, আর বোরিং এর ড্রেসের কস্ট একটু বেশি।
জি, এটার আপু কালার রয়েছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে।
এই যে অনলি 1200, কালার আছে, এটা একটা কালার, তিনটা কালার।
জি, 100% মাইশা কটন হবে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মাইশা কটনের একটা ড্রেস, নিচে হচ্ছে আচ্ছা হুম হুম,
হ্যাঁ, কাপড়টা কিন্তু 100% কোয়ালিটি ফুল থাকবে। কাপড় দেখে দাম দিবেন আপনারা, 1200 টাকা যে কেন, এটা কাপড় দেখে দাম দিবেন।
এই হচ্ছে দোপাট্টা, দুই পাশে কাটার করা আছে, অনলি 1200 টাকা।
দেখেন এটা ওড়নাটা সম্পূর্ণ কাটার করা, মাত্র 1200 টাকা।
আচ্ছা এটা দেখেন শর্টস, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এগুলোকে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, ফুললি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন কিন্তু, দেখেন এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম। আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।